আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা স্টক নিয়ে চলে আসছি, V two G P S. V two G P S ভাই, সামনে সবকিছু রাখছি। এই যে ড্রোনটা বিগ সাইজের কার্বন বডির একটা ড্রোন থাকবে, ঠিক আছে? রিমোট পাবেন, সম্পূর্ণ চার্জিং, সেই সাথে জিপিএস, এই যে এখান থেকে চার্জ করতে পারবেন, জিপিএস সবকিছু থাকবে, এক্সট্রা ব্যাটারি থাকবে, মানে ডাবল ব্যাটারি সহকারে কিন্তু এই ড্রোনটা থাকবে। এই একটা ব্যাটারি ড্রোনের সাথে রয়েছে এবং সেই সাথে আরেকটা ব্যাটারি কিন্তু এক্সট্রা থাকবে। থাকবে হচ্ছে প্রিমিয়াম তিনশো ষাট ডিগ্রি রোটেটের একটা অপটিক্যাল সেন্সর, এক্সট্রা পাখা থাকবে চার সেট। এরপরে কিন্তু রয়েছে charging cable, screw, nut, manual book, সবকিছু দিয়ে আজকে ভি টু জিপিএস টা একবার আপনাদের সামনে চালায় দেখাবো ভাই। আজকে একবার লাইভ চালায় দেখাবো। ডাবল ক্যামেরা, ডাবল ব্যাটারি সহকারে কিন্তু ড্রোন নিয়ে আসছি। একবার আপডেট একটা প্রিমিয়াম লুকের কিন্তু ড্রোনটা আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? এই যে এখান থেকে একবার চালায় দেখাবো ভাই। ফার্স্টে ড্রোন অন করবেন, রিমোট অন করবেন, ইনডোরে চালাইতে হলে জিপিএসটা অফ করে নেবেন, ঠিক আছে? জিপিএসটা অফ করে নেবেন, দুইটা জয়স্টিক দুই দিকে কোনাকুনি টান দিবেন। এই যে ভাই পাখাটা ঘুরবে এখন, এই যে আস্তে করে এইখান থেকে ইনশাআল্লাহ ফ্লাই করে দেখাই দিব। কত সুন্দর ব্যালেন্স ভাই, ব্যালেন্স দেখলে মাথা নষ্ট। আজকে আজকে রিমোট এখানে ছেড়ে দিব, ড্রোন ড্রোনের জায়গায় দাঁড়ায় থাকবে ভাই। মাথা নষ্ট ব্যালেন্স দিয়ে এসে দুই কিলোমিটার কাভারেজ থাকবে এই ড্রোনটাতে। টিকটক ব্লগিং যারা ফর ইউতে আসতে চাচ্ছেন টিকটকে, তারা কিন্তু এই ড্রোনটা দিয়ে অনায়াস আসতে পারবেন। সেই সাথে ভাই রিমোট থেকে কিন্তু ক্যামেরাটা রোটেট হবে, ঠিক আছে? রিমোট থেকে ক্যামেরাটা রোটেট হবে, এই যে একবার আপ এন্ড ডাউন তিনশো ষাট ডিগ্রি পর্যন্ত, মানে আপনার নিচের ক্যামেরাটা প্রয়োজন হবে না, উপরের ক্যামেরাটা এতটুকু পর্যন্ত নিচে আছে। যাদের যাদের লাগবে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। আর যারা যারা শপে এসে শপ ভিজিট করে ড্রোনটা নিতে চাচ্ছেন, আমাদের শপটা হচ্ছে ঢাকা হাতিরপুল নাহার প্লাজা মার্কেট, শপ নাম্বার দুইশো বাইশ, ড্রোন চয়েজ। আজকে সবকিছু দিয়ে ভি টু জিপিএস এর দাম নিব মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা পুরো Bangladesh challenge V two G P S. যাদের যাদের লাগবে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন।